বাংলার মানুষের কাছে বড় খবর জানাবো এই মুহূর্তে। এই মুহূর্তে বড় খবর বাংলার মানুষের কাছে, SIR নিয়ে আত্মহত্যা, এই মিথ্যাচারের পর্দাফাঁস। SIR এর জন্য আত্মহত্যা, এই মিথ্যাচারের পর্দাফাঁস। SIR নিয়ে রাজনীতি, মিথ্যাচার, পর্দাফাঁস। ভাঙড়ে, দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে শফিউল গাজীর মৃত্যু নিয়ে রাজনীতি। SIR আতঙ্কে আত্মহত্যা শফিউল গাজীর, দাবি করেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক খোদ। তৃণমূলের দাবি নস্যাৎ পরিবার ও প্রতিবেশীদের। SIR আতঙ্কে নয়, পারিবারিক অশান্তির জেরে আত্মহত্যা করেছেন শফিকুল গাজী। শফিউল গাজীর মৃত্যু পারিবারিক অশান্তির জেরে আত্মহত্যা। আর শওকত মোল্লা তৃণমূল বিধায়ক শফিউল গাজীর মৃত্যুর পর SIR আতঙ্কে শফিউল গাজী আত্মহত্যা করেছেন বলে দাবি করেন। বাংলার মানুষের কাছে বড় খবর, SIR এর আতঙ্কে মৃত্যুর মিথ্যাচারের পর্দা ফাঁস।
ও এখানে জামাই হিসেবে থাকতো, ওর সেরকম কোনো কাগজপত্র ছিল না, যার ফলে গত দু তিন দিন ধরে ও খুব হতাশাগ্রস্ত ছিল। বাড়ির পরিবাররা এ করলেও তবু আতঙ্কে তবু সে গলায় দড়ি দিয়ে মারা গেছে। আমরা ইতিমধ্যে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করেছি। উনি অবশ্যই বলেছেন যে তুমি যাও বা পরিবারের পাশে দাঁড়াও, আমরা সব ধরনের সহযোগিতা করব। একজন মানুষের ভোটাধিকার যাতে না কাটে সেই মানে এটা হচ্ছে, কিন্তু।